প্রেগনেন্সির ৬ মাসে আমাকে আমার বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়। আমার কন্যা সন্তান হওয়ার কারণে আমার স্বামীকে দেখতে আসতে পর্যন্ত দিত না আমার শাশুড়ি। শ্বশুর বাড়ি থেকে আমার বাবার বাড়িতে আসাটা আমার শাশুড়ি একদমই পছন্দ করে না। আমি যদি কখনো আমার স্বামীকে নিয়ে বাবার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেই, তখন আমার শাশুড়ি আমার স্বামীকে খোঁচা মেরে কথা বলে, সারা জীবনের জন্য যাচ্ছিস নাকি খোকা, কি জানি বাপ, তোর শ্বশুরের তো আবার ছেলে নেই, বলা যায় না, তোকে রেখেও দিতে পারে, দেখিস শেষমেশ আবার ঘর জামাই হয়ে যাস না। শাশুড়ির মুখে যখন এ সমস্ত কথা শুনি আমার অনেক খারাপ লাগে। তার কথা শুনে শুধু কান্নাই করেছি আমি। আর আমার স্বামী যাই হোক, সে তো তার মা, তার মুখের উপরে সে কিছুই বলতে পারে না। গত ৬ মাস পর আমি আমার বাবার বাড়িতে আমার স্বামীকে নিয়ে এসেছিলাম মাত্র একদিনের জন্য। সেখানে এসে এতটুকু শান্তিও পাইনি। আমার শাশুড়ি মিনিটে মিনিটে ফোন দেয় শুধুমাত্র এটা জানার জন্য আমরা কখন বাসায় ফিরবো। আর আমার শাশুড়ি খুব কান্না করে ইমোশনাল ব্ল্যাকমেল করতে পারে খুব ভালোভাবে। বিশেষ করে আমি যখনই আমার বাবার বাড়িতে আসি আমার স্বামীকে নিয়ে, তখনই সে ১ ঘন্টা ২ ঘন্টা যাওয়ার মধ্যেই বলবে আমার প্রেশার লো হয়ে গেছে, আমার মাজা ব্যথা করছে বা আমার শরীর খারাপ হচ্ছে, সে নড়াচড়া করতে পারছে না, কোনো না কোনো একটা অসুস্থতা তার বেঁধেই যাবে। এই সমস্ত কথা শুনে আমার স্বামী তখন কি করবে সে নিজেও কিছু বুঝতে পারে না। বাবা মায়ের একমাত্র ছেলেকে বিয়ে করা হয়েছিল, তার ফল এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আমার শাশুড়ি মাঝে মাঝে এমনও করেছে, তার জিদ মেটানোর জন্য আমার বাবা মাকে পর্যন্ত তুলে গালিগালাজ করেছে। এই সমস্ত কথা শুনে আমি অনেক সময় কান্না করে ব্যাগপত্র গুছিয়ে বাবার বাড়িতে আসার জন্য রেডিও হয়েছি, কিন্তু আসতে দেয়নি আমার স্বামী। এখন আসি আমার প্রেগনেন্সির সময়ের কথায়। আমার প্রেগনেন্সির সময়ে আমি একদমই কাজকর্ম করতে পারতাম না। তাই আমার শাশুড়ি বলে, ও তো কোনো কাজকর্ম করতে পারে না, এখন ওর পেট ভারী, ওকে তুই বাবার বাড়িতে দিয়ে। তখন আমার স্বামী আমাকে আমার বাবার বাড়িতে রেখে যায়। কিন্তু আমাকে রেখে যাওয়ার পরে আমার স্বামীকে আর খুব একটা আসতে দিত না আমার শাশুড়ি। যাই হোক, সবকিছুর ঊর্ধ্বে আল্লাহর রহমতে আমাদের একটা কন্যা সন্তান হয়। আমি আর আমার স্বামী অনেক খুশি ছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে আমার স্বামী দেখতে আসতে পারেনি। অন্যদিকে আমার শাশুড়ি কিন্তু ফ্রি ছিল, কিন্তু আমার শাশুড়িও আমার মেয়েকে দেখতে আসেনি, কারণ তার কাছে কন্যা সন্তান একদমই ভালো লাগে না। সে চেয়েছিল একটা পুত্র সন্তান। সে সব সময় বলতো, আমার সংসারে আমি প্রথমেই একটা বংশের প্রদীপ চাই। কিন্তু সে এটা বোঝে না, এগুলো কিন্তু আমাদের হাতে না, তাকে বোঝাতেও পারি না এই বিষয়টা। আমার কন্যা সন্তান দুনিয়াতে আসার পরে আমার শাশুড়ির রূপটা আরো ভয়ানক হয়ে যায়। সে কোনোভাবেই আমার স্বামীকে আমার মেয়ের কাছে আসতে দিতে চাইতো না, আমার কাছে আসতে দিতে চাইতো না। কিন্তু আল্লাহর রহমতে আমি কপাল করে অনেক ভালো একটা স্বামী পেয়েছি। সে তার এক বন্ধুর মাধ্যমে লুকিয়ে লুকিয়ে আমার মেয়ের জন্য, আমার জন্য খরচ থেকে শুরু করে টাকা পয়সা থেকে শুরু করে যাবতীয় জিনিসপত্র পাঠিয়ে দিত। তার শ্বশুর শাশুড়ির জন্য সমস্ত কিছু যাই দিক, সব কিছু সে তার বন্ধুর মাধ্যমে পাঠিয়ে দিত। কারণ আমার শাশুড়ি আমার স্বামীকে একদম ধরে বেঁধে রাখতো, কোনো মতেই এখানে আসতে দিতে চাইতো না, এমনকি ভরণ পোষণের দায়িত্বটাও নিতে দিত না। আমার এই বলা কথাটা যদিও অনেকের কাছে খারাপ লাগতে পারে যে মাকে লুকিয়ে তার স্বামী এগুলো করছে বয়স, কিন্তু ভাই বাবা হিসেবে তার তো আরও অনেক দায়িত্ব আছে। এখন একজন শাশুড়ি যদি তার ছেলেকে এই কাজগুলো করা থেকে বঞ্চিত করে, এটা তো ঠিক না, এটা তো ভুল কাজ। আমার স্বামী সেটা বুঝতে পেরেছে। বিশ্বাস করেন আপু, আমার স্বামীর প্রতি আমার এতটুকু অভিযোগ নাই, কারণ সেই বেচারাটা সারাটা দিন অফিস করে, অফিস করে এসে একে তো মায়ের অশান্তি আছেই, তার উপরে যদি আমি এই সমস্ত নিয়ে খ্যাচখ্যাচ করি তাহলে মানুষটা কোথায় যাবে? মাকে তো আর ভুল বোঝা যায় না, মাকে তো খারাপ ভাষায় কিছু বলাও যায় না। আবার আমাকেও সে ভালোবাসে, তার মেয়ে হয়েছে, মেয়েকেও সে প্রাণের চেয়ে ভালোবাসে। কারোর সাথে কোনো অশান্তি না করে যে যেমন চাইতেছে সে তেমনভাবেই সবকিছু মেনটেন করছে। তবে এভাবে মেয়েকে নিয়ে আর কতদিনই বা বাবার বাড়িতে থাকবো? আশেপাশের মানুষও তো বলা শুরু করেছে, সেই যে এসেছে বাচ্চা হওয়ার আগে, এখনো বাড়িতে যাওয়ার কোনো খোঁজ খবর নাই, কেউ দেখতেও আসলো না। অনেক ধরনের কথা শুনতে হয়। পাড়ার প্রতিবেশীর বলা এই কথাগুলো যে কোনোভাবে আমার স্বামীর কানে গিয়েছে। এই কারণে তার মা রাজি না থাকলেও আমাদের জন্য আলাদা একটা বাসা নিয়েছে ঠিক তার অফিসের কাছে, যাতে করে আমাদের সম্পর্কটা ভালো থাকে। কারণ আমার শাশুড়ির সাথে থাকলে এক বাসায় সে নানান দিন নানান ধরনের সমস্যা তৈরি করে। আলহামদুলিল্লাহ, এমন একজন স্বামী পেয়েছি কপাল করে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর স্টোরিটি একটি আপুর জীবন কাহিনী।